ছোট্ট একটি শহর, এক বাসায় এক টেবিলের চারপাশে বাবা, মা আর ছেলে, নাম তার আরাফাত, একসাথে বসে আছে। আরাফাত এখন ক্লাস টেনে পড়ে। পরীক্ষার আগে বাসায় একটা উত্তেজনা পরিবেশ। বাবা জানতে চাইলেন, তোর ভবিষ্যৎ পরিকল্পনা কি, বিজ্ঞান নাকি ব্যবসা শিক্ষা? আরাফাত মাথা নিচু করে বলল, জানি না বাবা। মা বললেন, জানি না কেন? পাশের বাড়ির নাদিয়া মেডিকেলে পড়বে, রিফাত ইঞ্জিনিয়ার হবে, তুই কি করবি? আরাফাত চুপ। সে আসলেই জানে না সে কি করতে চায়। প্রিয় দর্শক, এই গল্পটা শুধু আরাফাতের না, বাংলাদেশের লাখ লাখ ছাত্রছাত্রীর। একটা জরিপ বলছে বাংলাদেশের সিক্সটি পার্সেন্ট শিক্ষার্থী স্নাতক পর্যায়ে গিয়েও বুঝতে পারে না তারা কোন কেরিয়ারে যেতে চায়। এর কারণ কি? কারণ আমরা কেরিয়ার নিয়ে ভাবতে দেরি করে ফেলি। কবে থেকে কেরিয়ার নিয়ে ভাবতে হবে এ বিষয়ে বিশেষজ্ঞরা বলেন, ক্লাস এইট থেকে ক্লাস টেনের ভিতরে আপনাকে বুঝতে হবে আপনার আসলে কিসে ভালো লাগে, এবং একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে গিয়ে আপনাকে আসলে পছন্দ করতে হবে আপনি কোন সাবজেক্ট নিয়ে পড়ালেখা করতে চান। আর বিশ্ববিদ্যালয়ের পুরো সময়টা আপনাকে কাজে লাগাতে হবে আপনি কোন দিকে আপনি আপনার কেরিয়ার গঠন করতে চান। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কি হয়, আমরা এসএসসি বা এইচএসসির পর হুট করে একটা সাবজেক্ট নিয়ে নিই যার সঙ্গে আমাদের স্বপ্নের কোনো মিল থাকে না। বাবা, মা বা শিক্ষক, আসলে এসব ক্ষেত্রে তাদের কি কোনো ভূমিকা নেই? অবশ্যই তাদের একটা ভূমিকা আছে। আরাফাতের বাবা যদি শুধু ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার চাপ না দিয়ে জিজ্ঞাসা করতেন তোর আগ্রহ কোন দিকে, তাহলে হয়তো সে সহজেই সিদ্ধান্ত নিতে পারতেন। অনেক শিক্ষক বলেন ফলাফল ভালো হলে ভবিষ্যৎ এমনি উজ্জ্বল, কিন্তু বাস্তবতা হলো ফলাফল নয়, দক্ষতা ভবিষ্যৎ করে। ফিরে আসে আরাফাতের গল্পে। একদিন তার স্কুলে কেরিয়ার কাউন্সেলিং হলো। একজন শিক্ষক বললেন, তোমার কোন বিষয়ে ভালোবাসো সেটা খুঁজে বের করো। আরাফাত ভাবতে লাগলো। ছোটবেলা থেকে সে গল্প লেখা পছন্দ করত, ভিডিও এডিটিং করত, কিন্তু বাবা মাকে কখনো সেটা কেরিয়ার হিসাবে ভাবতে বলেনি। সে সাহস করে বাবাকে বলল, বিজ্ঞান ভালো লাগে না, আমি মিডিয়া বা ডিজিটাল মার্কেটিং নিয়ে পড়তে চাই। প্রথমে বাবা রাজি হয়নি, কিন্তু পরে একজন শিক্ষক বুঝিয়ে বললেন, কেরিয়ার মানে শুধু ডাক্তার বা ইঞ্জিনিয়ার না, প্রযুক্তি, মিডিয়া, ডিজাইন, ব্যবসা সব কিছুতেই সুযোগ আছে। আজ আরাফাত সফল। সে একজন ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট, ইউটিউবার আর কন্টেন্ট ক্রিয়েটর। এখন সে বুঝতে পেরেছে, সঠিক সময় যদি কেরিয়ার নিয়ে ভাবতাম তাহলে সিদ্ধান্ত নেওয়া আরও কত সহজ হতো। প্রিয় দর্শক, আপনার সন্তান বা শিক্ষার্থী কি তার আগ্রহের বিষয়ে সচেতন? সে কি নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারছে নাকি অন্যের চাপে পড়ছে? আজই ভাবুন, সঠিক সময়ে সঠিক কেরিয়ার নির্বাচন করুন এবং ভবিষ্যৎকে গড়ে তুলুন। ধন্যবাদ।